আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, আজকে জানাবো যে ব্রেস্টফিডিং মায়েরা বা স্তন্যদানকারী মায়েরা কোন ধরনের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করতে পারবে বা কোন ধরনের পিল খেতে পারবে, এই নিয়ে একটি ছোট্ট আলোচনা করব। সাধারণত ব্রেস্টফিডিং মায়েরা সব ধরনের পিল খেতে পারে না, কারণ সব ধরনের পিল এই জন্যই খেতে পারবে না, কিছু পিল মায়ের বুকের দুধের গুণগত পরিবর্তন করে, মায়ের ওজন বৃদ্ধি করে, মাসিকের সমস্যা তৈরি করতে পারে। তাই এই দুগ্ধ দানকালে মায়ের জন্য স্পেশাল কিছু পিল বা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি রয়েছে, সেগুলো কি আমি প্রশ্ন ওয়াইজ আপনাদেরকে জানাবো। ব্রেস্টফিডিং মায়েরা কোন ধরনের পিল বা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করিবেন, প্রথম প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তর হলো, ব্রেস্টফিডিং মায়েরা অনলি প্রজেস্ট্রনযুক্ত পিল ব্যবহার করবে, কারণ এর সুবিধা হলো এই পিল মায়ের মাসিকের পরিবর্তন তেমন করে না, মায়ের বুকের দুধের কোনো পরিবর্তন করে না, বুকের দুধের গুণগত মানের উপরে কোনো পরিবর্তন আনে না, শিশুর কোনো ক্ষতি করে না। এই জন্য ব্রেস্টফিডিংকালে বা স্তন্যদানকালে এই প্রজেস্ট্রনযুক্ত পিল মায়ের জন্য অত্যন্ত উপকার। কখন শুরু করবে এই পিল, কখন থেকে খাওয়া শুরু করবে? এই জন্ম নিয়ন্ত্রণ পিল সন্তান জন্মের ছয় সপ্তাহ অর্থাৎ বিয়াল্লিশ দিন হলে শুরু করা যায়। এবং কখন শুরু করা যায়? মায়েদের মাসিক শুরু হলে প্রথম দিন হতে পঞ্চম দিন পর্যন্ত শুরু করলে এই পিলের কার্যকারিতা সব থেকে ভালো পাওয়া যায়। উপকার ও অপকার কি? উপকার তো বললামই যে এই পিল দুধের কোনো গুণগত পরিবর্তন করে না, মায়ের ওজন বৃদ্ধি করে না, মাসিকে তেমন পরিবর্তন করে না। এই পিল বন্ধের সাথে সাথেই মায়ের ওভুলেশন ফিরে আসে, মা আবার সন্তান জন্মদানে সক্ষম হয়। কোন ধরনের পিল খাবে না? কম্বাইনেড যুক্ত পিল খাবে না। কোন ধরনের পিল খাবে না? কোন ধরনের পিল খাবে না? কম্বাইনেড যুক্ত পিল মা গ্রহণ করবেন না দুগ্ধদানকালে। কম্বাইনেড যুক্ত পিল হলো যেমন ইস্ট্রোজেন ও প্রজেস্ট্রন যুক্ত পিল, যেগুলা যেমন ফেমিকন, তারপরে মার্ভেলন ইত্যাদি। এই পিলগুলো খেলে মায়ের বুকের দুধের গুণগত পরিবর্তন আসতে পারে, শিশুর ক্ষতি হতে পারে, মায়ের ওজন বৃদ্ধি হতে পারে ইত্যাদি। এই জন্য বাজারে মায়ের জন্ম যারা দুগ্ধ দান দেয় বা স্তন্যপান করা করায় তাদের জন্য সবথেকে উপযুক্ত পিল হলো মিনি পিল, নরডে, মাইক্রোলোট ইত্যাদি। অথবা আরেকটা পদ্ধতি রয়েছে তিন মাসের ইনজেকশন পদ্ধতি। তিন মাসের ইনজেকশন পদ্ধতি হলো যেমন পাওয়া যায় স্বস্তি নামে, একবার নিলে তিন মাস আপনার সন্তান জন্মদানে বিরতি থাকা যায়। এই ইনজেকশনের সুবিধাও আছে, তবে ইনজেকশনের কিছু সাইড ইফেক্ট বা প্রতিক্রিয়াও রয়েছে। এই হলো দুগ্ধদানকারী মায়ের জন্য সন্তান জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সবথেকে উত্তম পদ্ধতি। এই উত্তম পদ্ধতির সবথেকে ভালো ওষুধটির নাম হলো মিনিপিল। আপনারা মিনিপিল খেতে পারেন, মাসিকের প্রথম দিন হতে পঞ্চম দিন শুরু করবেন এবং ট্যাবলেট অনুযায়ী লেখা থাকে সেই অনুযায়ী খেতে থাকবেন, কখনো গ্যাপ দিবেন না। যদি কখনো কোনো দিন গ্যাপ পড়ে যায় তাহলে এক দুই ঘন্টার ভিতরে যদি গ্যাপ পড়ে যায় সাথে সাথে ওষুধটি খেয়ে নিতে হবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।